ভারতের জাতীয় সঙ্গীত দেশবাসীর কাছে একটি আবেগ, আর সেই জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগ জেলা তৃণমূল সভাপতির মেলায় অনুষ্ঠানে, যা নিয়ে তুঙ্গে বিতর্কের ঝড়। সামাজিক মাধ্যমের প্রতিবাদ নেটিজনদেরও। ক্ষমা চাওয়ার দাবি মালদা রতুয়া জেলার তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, তার ছেলে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সির উদ্যোগে চলতি মাসের ৪ তারিখ থেকে একটি মেলা শুরু হয়। মেলায় যে মেলায় নামে মেলা খ্যাত, আর তাদের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে। মূলত সেই ব্যানারেই এই মেলা হয়ে থাকে। আর সেখানে গতরাতে একটি সঙ্গীত অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত গাওয়া হয় বিকৃতভাবে, যে ভিডিও নিয়ে ইতিমধ্যে viral শুরু হয়ে গেছে বিতর্কিত। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জোরদার হাততালি গাইস, একবার জোরদার হাততালি সবাই সবাই, আর একটু জোরে, আওয়াজ পাচ্ছি না কিন্তু, এনার্জি আসছে না। তাহলে তো মালদা টাউনটা প্লে করবো, তোমরা এনার্জি দিবা তারপরে তো, ওই জন্য স্পেশালি রেখেছি মালদা টাউনটা, তোমাদের এনার্জি দেখে তারপরে গানটা প্লে করবো। আচ্ছা তোমরা শুনো, আর আরেকটা গানটা প্লে হয়ে যাক, দেন মালদা টাউন, ঠিক আছে? Are you ready guys? হ্যাঁ, মালদা টাউনের জন্য তো জানি খুব এক্সাইটেড সবাই, তো তার আগে একটা গান।
এটা শুনে আশ্চর্য হয়ে গেলাম যে জাতীয় সঙ্গীতকে নিয়ে এরকম যেভাবে ছিনিমিনি খেলছে, ছেলেমেলা ছেলে খেলা চলছে, তো একদম অপরাধ, একদম রাষ্ট্রদ্রোহিতার অপরাধ এটা। জাতীয় সঙ্গীত, এটা বাংলাদেশ হয়ে যায়নি যে জাতীয় সঙ্গীত রচয়িতা বা জাতীয় সঙ্গীতকে নিয়ে আমরা যা ইচ্ছা তাই করব, এগুলো এখানে চলবে না। আমি খুব মর্মাহত হয়েছি এই ঘটনাটা দেখে। যারা গান করেছে বা যিনি করেছেন তার সাথে সাথে যারা দেখেছে তারাও দেখছি হাততালি দিচ্ছে। এটা কোন দেশ, এটা কী চলছে এখানে? এরকম চললে তো আমাদের রাষ্ট্রীয় বিপন্নতা খুব খুব শীঘ্রই হয়ে যাবে, যা দেখছি আমরা। তো অবিলম্বে এই বিষয়টা নিয়ে প্রশাসনের উপযুক্ত পদক্ষেপ নেওয়া উচিত এবং যেই প্রতিষ্ঠান এই কার্যক্রম করিয়েছিল তাদের বিরুদ্ধেও একটা উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত। এবং যারা যারা এই সাথে জড়িত তারাও প্রত্যেকেই কিন্তু অপরাধী আমি মনে করি। এবং যারা এই বিষয়টা দেখার পর নিশ্চুপ হয়ে আছেন তারাও কিন্তু অপরাধী, আমার এটা মনে হয়।
বলছি, একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক অনুষ্ঠান, সেখানে এইভাবে র্যাপ সং চালানো, কি দেখছেন?
সেটাই তো, শিক্ষার আমাদের এখন কি হাল, কি দুর্দশা যে শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীতকে নিয়ে এইভাবে অবমাননা করা, অমর্যাদা করা, একদম পপ স্টাইলে রক স্টারের মতো সেই গান করা। এত তো গান আছে, তাকে নিয়ে করুক না, জাতীয় সঙ্গীতের উপর কেন নজর তাদের? এটার আমি তীব্র বিরোধিতা করছি এবং প্রতিবাদ করছি। অবিলম্বে এর যাতে একটা যথাযথ বিচার হয় এবং যারা এর সাথে জড়িত তাদের যাতে উপযুক্ত শাস্তি হয়, এটা আমি চাইছি।
আপনার নাম?
দীপক চট্টোপাধ্যায়।
যে ঘটনাটা ঘটেছে জাতীয় সঙ্গীতকে বিকৃত করা নিয়ে, এটা অত্যন্ত লজ্জাজনক। সমাজের কাছে এটা ভীষণ রকম ভুল বার্তা পাঠাচ্ছে যে সব গান সমস্ত কিছুকে নিয়ে র্যাপ ভার্সন হয় না। এটা মানে আমাদের বোঝানো উচিত প্রতিবাদ করে।
কোথাও কি আঘাত পেলেন একটা যে এইভাবে?
ভীষণ মর্মাহত হয়েছি যে আমাদের জাতীয় সঙ্গীত যা আমাদের বুকের মধ্যে সবসময় তোলপাড় করে, যেটা আমরা যে কোনো জাতীয় অনুষ্ঠানে আমাদের মানে কি বলবো ইন্সপিরেশন যোগায়, সেই জাতীয় সঙ্গীতকে এরকম একটা র্যাপ ভার্সনে গাওয়া অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত সামাজিকভাবে এটা হীনমন্যতার পরিচয় দিচ্ছে, মানে হীনতার পরিচয় দিয়ে দেওয়া হয়েছে।
বলছি, আমরা দেখতে পেলাম যে শিক্ষানিকেতন, সেটাও একটা শিক্ষানিকেতন, শিক্ষানিকেতনে এইভাবে একটা জাতীয় সঙ্গীতকে অবমাননা করা হলো।
এটাই তো আমার কাছে বক্তব্য। প্রত্যেকটা শিক্ষানিকেতন, প্রত্যেকটা বিদ্যালয় যেখানে জাতীয় সঙ্গীত দিয়ে তার দিন শুরু করে এবং সেই 52 সেকেন্ডের যে জাতীয় সঙ্গীত, তার সুর, তাল, লয়, ছন্দ সমস্ত কিছু মিলিয়ে সবাই চেষ্টা করে যে জাতীয় সঙ্গীতকে সঠিকভাবে পরিবেশন করার, সেখানে একটা শিক্ষানিকেতন এরকম বিশ্রীভাবে একটা র্যাপ সঙ্গীত পরিবেশনকে সমর্থন জানালো, লজ্জা লাগছে।
আপনার নাম?
আমার নাম সাগরনীল চট্টোপাধ্যায়, আমি চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনে শিক্ষকতা করছি।
কালকে রতুয়ায় আমার মেলা, সেই মেলার আয়োজক তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি। কি দেখা গেল, সেই আমার মেলায় ভারতীয় জাতীয় সঙ্গীতের অবমাননা হলো। র্যাপের মাধ্যমে, চটুল মিউজিকের মাধ্যমে সেই জাতীয় সঙ্গীতের গান করা হলো। আমি ধিক্কার জানাচ্ছি। শিক্ষার অভাব ছাড়া এই ধরনের কাজ করা যায় না। ভারতীয় জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকার একটা প্রোটোকল আছে, একটা নিয়ম আছে। নির্দিষ্টভাবে দাঁড়িয়ে সম্মানজনকভাবে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকার সম্মান করা হয়। তো এটা আমার মনে হয় এটা শিক্ষার অভাব, যারা আয়োজক তাদেরও শিক্ষার অভাব। আমি প্রশাসনকে বলছি, এর বিরুদ্ধে অবশ্যই একটা পদক্ষেপ নেওয়া উচিত। জাতীয় পতাকার অবমাননা আমার পুরো দেশের অবমাননা।
আপনারা দেখছেন 24 ঘন্টা INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।